তো বন্ধুরা, আপার প্রাইমারির কাউন্সেলিং প্রক্রিয়া কবে নাগাদ শুরু হবে এই নিয়ে একটি আপডেট এসেছে, তো জানাবো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন যে উচ্চ প্রাথমিকের নিয়োগ কাউন্সেলিং শুরু এই মাসেই, এরকম একটি বলেছে। দেখুন, উচ্চ প্রাথমিকের মেধা তালিকায় অন্তর্ভুক্ত অপেক্ষমান চাকরি প্রার্থীদের পরবর্তী কাউন্সেলিং চলতি মাসেই শুরু হবে। রবিবার এমনটাই জানিয়েছেন শিক্ষা দপ্তরের কর্তারা। তবে ঠিক কবে হবে তা এখনও জানাননি তারা। শিক্ষা দপ্তরের এক কর্তা জানান, এসএসসি মামলায় চলছে সুপ্রিম কোর্টে, আগামী পনেরোই জানুয়ারি তার শুনানি আছে। তারপর ফের উচ্চ প্রাথমিকের কাউন্সেলিং প্রক্রিয়ার তারিখ ফেলা হতে পারে। উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীরা জানাচ্ছেন, ইতিমধ্যে প্রথম দফার আট হাজার সাতশো উনপঞ্চাশ জনের প্রথম কাউন্সেলিং সম্পূর্ণ হয়েছে। দ্বিতীয় দফায় হয়েছে দু হাজার পাঁচশো পঁচানব্বই জনের কাউন্সেলিং। দুটি মিলিয়ে কাউন্সেলিং হয়েছে এগারো হাজার তিনশো চোদ্দো জনের চুয়াল্লিশ জনের। দ্বিতীয় পর্বের সুপারিশপত্র নিয়েছেন আট হাজার ছয়শো একান্ন জন, দু হাজার ছয়শো তিরানব্বই জন অনুপস্থিত ছিলেন। পশ্চিমবঙ্গে আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সভাপতি সুশান্ত ঘোষ বলেন, প্রায় চব্বিশ শতাংশের মতো অনুপস্থিত ছিলেন। এখনও মেধা তালিকায় অন্তর্ভুক্ত দু হাজার ছশো বাইশ জন অপেক্ষমান চাকরিপ্রার্থীর কাউন্সেলিংয়ে বাকি। আমাদের দাবি, হাইকোর্টের নির্দেশ মেনে অপেক্ষমানদের সকলের কাউন্সেলিং করে চাকরি সুনিশ্চিত করতে হবে। অর্থাৎ বন্ধুরা, ওয়েটিং লিস্টে যারা আছে তাদের কিন্তু কাউন্সেলিং এই মাসে শুরু হবে এমনটাই কিন্তু দাবি করছে এবং এমনটাই খবর উঠে আসছে। তো আপনারা যারা যারা ওয়েটিং লিস্টে আছেন তারা তারা এই মাসটি অপেক্ষা করুন, এই মাসের মধ্যেই আপনাদের কাউন্সেলিং কিন্তু শুরু হয়ে যাবে। আর এরকম ভিডিও আমাদের চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে প্রেস করে নিন।